গোয়ালপাড়ার লক্ষীপুর-জলেশ্বর সংযোগী রাস্তার বেহাল অবস্থা, যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় অঘটন। তিন বছর আগে প্রাক্তন বিধায়ক সাহাবুদ্দিন আহমেদের বিধায়ক পুঁজির থেকে সড়ক নির্মাণ করা হয়, কিন্তু এরপর আর কোনো কাজ হয়নি। মেরামতির অভাবে জরাজীর্ণ রূপ ধারণ করেছে জলডোবা। জলডোবার বেহাল সড়ক নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে রয়েছেন লক্ষ্মীপুর থেকে প্রতিনিধি জহুরুল ইসলাম।
দেখো, এই মুহূর্তে রয়েছি আমরা অসমের গোয়ালপাড়া জেলার যে লক্ষ্মীপুর এবং জলেশ্বর সংযোগী যে মূল রাস্তাটি, সেই মূল রাস্তার দৃশ্য আমরা এনকেটিভি বাংলার দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। যে বিগত তিনটি বছর আগে কোটি কোটি টাকা ব্যয় করে বিধায়ক পুঁজির থেকে যে রাস্তাটি বানানো হয়েছিল, সেই রাস্তার দৃশ্য দেখতে পাচ্ছ যে জায়গায় জায়গায় এইরকম ভেঙে চুরে একদম চুরমার হয়ে পড়ে আছে। কিন্তু লক্ষণীয় কথাটা হলো যে বিভাগের তরফ থেকে আজ পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা করতে পারেনি, যার জন্যে এই অঞ্চলের যারা সাধারণ লক্ষীপুর-জলেশ্বর সংযোগী যারা যাতায়াত করে দৈনিক হাজার হাজার গাড়ি মোটর এবং স্কুলের কলেজের পড়ুয়ারা কিন্তু ভয়ঙ্কর বিপদের সম্মুখে পড়তে হয় এই স্থানে।
মেন রোড।
কেননা যে পরিবেশটি এখানে সৃষ্টি হয়েছে সেই পরিবেশে আসলে যে দুর্ঘটনা মাঝে মাঝে ঘটে থাকে। এই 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 মুহূর্তে আমাদের সঙ্গে এই অঞ্চলেরই কিছু লোক রয়েছে, তাদের সঙ্গে আমরা কথা বলার জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছি যে এই ভয়ঙ্কর অবস্থায় আসলে বিগত তিনটি বছর আগে যে নির্মাণ করা হয়েছিল, আজ এই সেই জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের এখানে প্রবলেমটা হয়েছে কি, junior engineer, engineer, executive engineer এরা এখানে কোনো আহ, দায়িত্ব নেয় না যে এখানে কাজ করতে লাগে। কিন্তু আমি আশা করি যে আহ, বিধায়ক মহোদয় একটু চাপ দিয়ে আমার এখানে কাজটা করতে লাগে। তার মানে যদি আমার বিধায়ক সাহেব যদি কালে এই কাজটা না করে, মানুষ কিন্তু অগাতে মৃত্যু হবে, যেটা পরিস্থিতি দেখা গেতেছে। তা আমি এই জন্যই আপনাকে দেখে
রাস্তাটা তো নির্মাণ করেছিল প্রাক্তন বিধায়ক শাহাবুদ্দিন।
হ্যাঁ, প্রাক্তন বিধায়ক শাহাবুদ্দিনে করছিল, কিন্তু ওই কাজটা অ্যাকচুয়ালি মেরামতির জন্য এখন অসুবিধা হয়ে আছে। মেরামতির জন্য আমাদের বিধায়ক পাঁচটা বছর চলে গেল, কিন্তু এখানে মেরামতির কাজ কিছু করলো না। তো আমি এটাই অনুরোধ জানাই আসাম সরকার এবং প্রশাসনকে, এটাই অনুরোধ জানাই যে কাজটা ইমিডিয়েট করতে লাগে, নাহলে দায়ী কিন্তু পিডাব্লিউডি রোডের ইঞ্জিনিয়ার হবে।
পুনরায় আমরা আরো যারা সাধারণ লোক আছে তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। কি বলবেন, কেমন অসুবিধা পাচ্ছেন,
তার মানে তার মানে তিন বছর হলো এই রাস্তাটা হয়েছে, আর এর উপর আর কোনো মেরামতি হয় নাই। স্কুলের ছাওয়া এখান থেকে যাওয়া আসা করে, এখান থেকে গাড়ি যায়, অ্যাক্সিডেন্টের ভয়। একটা ওই অল্প কিছুদিন আগে একটা গাড়ি এখান দিয়ে রাস্তায় পাগারে নেমে গেছিল। তাই আমি বিধায়ককে এবং প্রশাসনকে জানাই যে আমাদের রাস্তাটা ইমিডিয়েটলি কামটা করে দেওয়া লাগে।
কি বলবেন?
অ্যাকচুয়ালি আমাদেরও কথা ওইটাই, এর আগেও আমি বলছিলাম কিছু ওভারসিয়ার আইছিল, ওভারসিয়ারকে বলছিলাম যে এখানে আপনার বল্ডার কেসিং দিবা লাগে, কিন্তু বল্ডার কেসিং না দিয়া দিল প্লাসিং দিল বাসের, কিন্তু এটা কুলাইলো না, ভেঙে গেল। তো এখন আমার কথা হলো ইঞ্জিনিয়ার এবং মোহরি পিডব্লিউডি এখানে আইসা ইনকোয়ারি কইরা বল্ডার কেসিং দেওয়া লাগে এইটুকু জায়গায়। এটি আমার।
পুনরায় আমরা এনকেটিভি বাংলার দর্শকদেরকে এই দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করব। এই দৃশ্য হচ্ছে অসমের গোয়ালপাড়া জেলার যে লক্ষ্মীপুর জলেশ্বর সংযোগী মূল পথ, সেই মূল রাস্তাটির আসলে দৃশ্য আমরা জলডোবার যে স্থান, সেই জলডোবার স্থানের দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করছি যে এই রাস্তাটি দিয়েই আসলে দৈনিক যারা সাধারণ লোক এবং শ শ গাড়ি মোটর এবং যারা স্কুল কলেজের পড়ুয়ারা তারা আসলে যাতায়াত করতে হয়। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটিত হয়েছে এইখানে, কিন্তু বিভাগের বিভাগকে আসলে বারংবার এই স্থানীয় যারা লোক তারা আসলে জানানোর পরেও কোনো ধরনের গুরুত্ব দেয়নি। স্থানীয় বিধায়ক বা যারা বিভাগীয় কর্তৃপক্ষ রয়েছেন তাদের স্থানীয় রাজ্যের দাবি তারা অতি শীঘ্রই এই রাস্তাটির আসলে তদন্ত করে এক বিহিত ব্যবস্থা করে আসলে যাতায়াতের সুব্যবস্থা করতে হয়। লক্ষ্মীপুর থেকে আমি জহুর ইসলাম, এনকেটিভি বাংলা।